এতটুক নয় বছরের বাচ্চাকে কাজ করতে পাঠায়।
নুনু মাঠের চাষা আপনি? আচ্ছা, আপনি আপনি নুনু মাঠের চাষা।
এই শিশু নির্যাতন গুলো বন্ধ করতে হবে বাংলাদেশ থেকে।
তো এখানে ছয় মাসের জন্য আপনি কত টাকায় বিক্রি হয়েছেন?
প্রতিটা মানুষ জেগে উঠুন। সৎমারা কি মা হতে পারে? তুমি ছয় মাসে পনেরো হাজার টাকায় বিক্রি হয়েছে, পনেরো হাজার টাকা দিয়ে কয় টাকা খাইছো তুমি? তোমার নাম জানো কি?
সোহাল।
সোহেল। আপনারা যারা বলছিলেন সোহেলের আর নতুন একটা আপডেট দেওয়ার জন্য, আজকে আমি সোহেলের পরিবারে চলে আসছি। তো এখানে সোহেলের পাড়া প্রতিবেশী সবাই আছে এবং সোহেলের মা, আপনি এখানে আসেন। আপনি ওর মা? হ্যাঁ, জারের মা, মানে আতাইও মা বলছিল।
জি, মা দি। জি জি।
তো এর বয়স কত?
বয়স দশ।
দশ বছর। দশ বছর। দেখেন ওর শরীরটা কিন্তু আগাগোড়া লবণে খেয়ে গেছে, এটা লবণ থেকে না। তো আপনারা এলাকাবাসী, তো এই নয় থেকে দশ বছরের বাচ্চার ওর কিন্তু এখন রোজগার করা, কামাই করার মতো কোয়ালিটি না। ওর এখন এই বয়সে পড়াশোনা এবং খেলাধুলা এগুলা নিয়ে কিন্তু ওকে সময়টা পার করতে হবে। এখন আমি আপনাকে একটা প্রশ্ন করব, মানে এরা কয় ভাই বোন?
ইতারা বাইবা পাঁচজন।
এরা ভাই বোন পাঁচজন। আর আপনার বিয়ে কতদিন হয়েছে?
তিন বছর।
তিন বছর।
জি
তো আপনি তো ধরেন এই এই কন্যা সন্তানটা আপনার না, তো আপনার বিবেচনায় এই ধরনের ছোট না, এর কি এখন রোজগার করার বয়স?
জি জি। না, রোজগার করার বয়স নাই। তাহলে ওর বাবা কাজ করে না, ঠিক মতো কাজ করে না।
কাজ করে না। ওর বাবা কোথায়?
ওর বাবা কালকে ঠিক হয়ে গেছে।
আপনি বর্তমানে দেখে শুনে তো বিয়ে করছেন, তাই না?
জি
দেখে শুনে বিয়ে করছেন না? তাহলে দেখেন, আপনি নিজে দেখেন এই বাচ্চাটার শরীরে কিন্তু সব লবণ। এ দেখেন, এগুলা কিন্তু সব লবণ। এবং দেখেন, ধরেন আজকে যদি আপনার পেটের সন্তান হতো, আপনি কি ওকে যত্ন করতেন না?
জি
হ্যাঁ, করতেন।
হুম, করতাম। জি।
তাহলে আপনি ওকে কেন যত্ন করেন না? সৎ মারা কি মা হতে পারে?
মা হতে পারে।
তা মা হতে পারলে কেন এই বাচ্চাটা, আপনারা ভালো করে দেখেন, আপনারা যারা আছেন সবাই দেখেন, এর শরীর, এর শরীর, এর মাথা দিয়ে ওনার হেন লবণ, দেখেন সবাই। তাহলে আপনি আপনার যেহেতু আপনি জেনে শুনে বিয়ে করছেন, হ্যাঁ, ওর বাবা কাজ না করলে আপনাকে প্রতিবাদ করতে হবে।
জি।
এই বাচ্চাগুলা তো রোজগার করার মতো বয়স না। হ্যাঁ,
প্রতিবাদ করলে তো বই থাকে, কাজ কাজ করে না।
বই থাকতে কেন? ও ওকে থানাতে নেন নেই কেন? ওকে আইনের আশ্রয় নেন নেই কেন যে তোমার সন্তানগুলাকে আমি দেখ, আমি মহিলা মানুষ কাজ করব নাকি তুমি করবা? তোমার সন্তান না এগুলা? হ্যাঁ বলেন, ওইটা ওর সন্তান। এই যে ছোট মানুষ ছয় মাসের জন্য বিক্রি হয়, ছয় মাসের জন্য বিক্রি হয়। এই বাচ্চাটা ছয় মাসে ভালো খাবার চিনে না, চিনে কি না? আপনি ছিলেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন। এ পা রুটি বলতেছে, পা রুটি শব্দটা আমি বুঝি নাই। মাথা নিচু করে থাকবে না। তোমার কি স্কুলে যেতে ইচ্ছা হয়? হ্যাঁ, কথা বলো, কথা বলো। স্কুলে যেতে ইচ্ছা হয়?
হ্যাঁ।
হ্যাঁ, খেলাধুলা করতে ইচ্ছা হয়?
হ্যাঁ।
তোমার ওই লবণের ভিতরে, ওই যে বিলের ভিতরে লবণের একটা ঘর, মাথা উঁচু করে ওখানে থাকতে ভালো লাগে নাকি সবার সাথে পরিবারে থাকতে ভালো লাগে? কোনটা?
কি কাজ করতে ভালো লাগে? ভালো লাগে না। তোমাকে মুখ দিয়ে বলতে হবে ভালো লাগে কি না?
না।
কাজ করতে ভালো লাগে না?
না।
বাসায় থাকতে ভালো লাগে? পড়াশোনা করতে ইচ্ছা হয়?
হুম।
হ্যাঁ, তুমি ছয় মাসে পনেরো হাজার টাকায় বিক্রি হয়েছে, পনেরো হাজার টাকা দিয়ে কয় টাকা খাইছো তুমি বলো?
হুম।
কত পাইছো? কত টাকা খাইছো? হ্যাঁ, কয় টাকা পাইছো? তোমাকে কয় টাকা হাতে দিছে? আমি বাংলা কথা বলতেছি, বলো। দিছে এক টাকাও? আপনার আন্ডারে তো ছিল ওই দিন। হ্যাঁ, দেখেন আমাদের বাংলাদেশে হাজার হাজার শিশু অত্যাচার হচ্ছে। আমরা কি পারি না এই শিশুগুলো অত্যাচার থেকে প্রতিবাদ করতে? আমরা কি পারি না? এই জাতির কাছে, সমাজের কাছে আমার একটা প্রশ্ন যে হাজারো মেয়ে নির্যাতন হচ্ছে, হাজারো এই ছোট ছোট বাচ্চারা, এদের কি এখন কামাই করা বয়স? হ্যাঁ, আপনার কাছে প্রশ্ন, প্রতিটা মানুষ রুখে দাঁড়াবেন। আপনার কাছে একটা দয়া করে অনুরোধ করব, আপনি এই বাচ্চাগুলাকে আপনার নিজের পেটের সন্তান মনে করবেন। একে একটু গা গোসল দিয়ে নিজের মনে করেন না, যেমন আপনার গর্ভের থেকে আসছে, এরা আপনার গর্ভের থেকে আসছে, এটা ভাবা যায় না? যায়?
যাই।
আপনি কথা দিচ্ছেন পেটের সন্তান মনে করবেন? হ্যাঁ, এর পড়াশোনার জন্য একে মানুষের কাছে ছয় মাসের জন্য বিক্রি না করার জন্য কি করতে হবে আমাকে বলেন, অপশন দেন। হ্যাঁ, পড়াবেন একে আর ছয় মাসের জন্য বিক্রি করবেন না, কথা দিচ্ছেন?
জি। না।
হ্যাঁ, আপনি এই আরো এর আরো ভাই বোনগুলো কোথায়?
জি।
আছে বা এই এই এই
হ্যাঁ, এটা এদিকে আসো, এটা এটা এর বোন,
আরেক আছে
জি।
মানে আরেকটা কই?
আরেক আছে ইয়ার ঘর আরেক আছে।
এরা পাঁচ, দেখেন তো, দেখেন
ও যে এই বাবু কি
এদিকে আসো। এই আর আছে, এরা পাঁচ ভাই বোন বলছে না, আর গুলা কাজে গেছে, মানে ছোট আলো এই এইটা এটা আরেকটা।
মানে আর শহরে। জি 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 ও আরেকটা ভাই এই বাবু ইয়া।
দেখেন এই হলো এরা যে এক মায়ের পাঁচ সন্তান, বর্তমানে এখানে আছে তিনজন, এরপরে এ।
জি জি জি।
হ্যাঁ, দেখি তোমার নাম কি?
সুমাইয়া।
তুমি পড়াশোনা করো?
জি।
হ্যাঁ সুমাইয়া, পড়াশোনা করো? তুমি গোসল করছো দুপুরে?
জি।
হ্যাঁ, তো তোমার শরীর এরকম কেন? আপনার এই বাচ্চাটাকে যেমন আপনি আদর করেন, ভালোবাসেন, সেম এদেরকেও করবেন, এদেরকে করবেন। আপনার নাম্বার নিয়ে যাব, এর জন্য আমি প্রাথমিকভাবে আপনাকে কিছু কিছু টাকা পাঠাবো, বুঝছেন? কিছু কিছু টাকা, কিন্তু এই সবার সামনে আপনাকে কথা দিতে হবে যে আপনি ওর নিজের মা হয়ে উঠবেন।
ঠিক আছে।
হ্যাঁ, নিজের মা হয়ে উঠবেন, ওকে সুন্দর করে গোসল করাবেন, লবণের লবণের জায়গায় আর বিক্রি করবেন না।
জি। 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 না। না।
হ্যাঁ, আপনারা এইভাবে অন্যায় দেখলে প্রতিবাদ করবেন। এর আরেকটা ভাই কোনটা?
করবেন ওই দেখো।
আচ্ছা, ও একটু লজ্জা পাচ্ছে না?
হুম।
শুনেন, আর এর বাবা আসলে আমাকে ফোন দিবেন, এর বাবা আসলে আমাকে ফোন দিবেন, আমি আসবো, এর বাবার সাথে আমি কথা বলবো। উনি যদি জন্ম দিয়ে বাচ্চাকে এভাবে ছড়াই ছিটাই রোজগার করার জন্য দেয়, তাহলে এটা তো ব্যবসা। আমি ফোন নাম্বার দিয়ে যাবো, এখানে কল দিবে, কোথাও কোনো কাজে পাঠাইলে ফোন দিবে। হ্যাঁ, উঁচু হয়ে কথা বলো, উঁচু হয়ে কথা বলো।
হ্যাঁ।
হ্যাঁ, কোন জীবন ভালো, ওই বিলের ভিতরে জীবন নাকি এই জীবন?
এই জীবন।
এই জীবন। তাহলে এই জীবন থেকে ওই জীবন আর যাবে না। হ্যাঁ, আর বিক্রি হবে না। এরপরে বিক্রি করতে হলে তোর বাপকে বিক্রি করবে, বুঝছো? বলবে তুমি বিক্রি হও, আমি হব না, আমি পড়াশোনা করব, আর সেই দায়িত্ব আমি নিব। হ্যাঁ, ঠিক আছে। আপনাদেরকে সবাইকে বলবো একটু খেয়াল রাখবেন। আমি এই এলাকার যে আছে তার কাছে আমাদের নাম্বার দিয়ে যাব, আমাদেরকে ফোন দিবেন। ওর যখন যেটা প্রয়োজন আমরা এসে এটা কি করব, কিন্তু ও যেন আর বিক্রি না হয়, বুঝছেন? আপনি তো একটু এদিকে আসেন, একটু কথা বলি। যেদিন আমি আপনাদের ওইখানে যাই, আমি গেছিলাম একটা লবণের ভিডিও করার জন্য।
জি জি
এই বাচ্চাটার কি করুণ অবস্থা ছিল আপনি বলেন? গরম ছিল, হ্যাঁ, অনেক করুণ অবস্থা ছিল না?
জি জি গরম গরম গরম। জি জি
ছিল কিনা? তাহলে আপনিও তো একটা সন্তানের বাবা, তাই না?
জি।
এর একে দেখে কি মায়া হয় না? হয় কি না? মায়া হয় বলেন? এর এর শরীরটা লবণে খেয়ে গেছে। আমি পুরো দেখেন এই শরীরটা শরীর নাই, লবণে খেয়ে গেছে এগুলা। আমি পুরো একটু দাঁড়াতে পারি না, আমার পুরো শরীর জ্বলছে ওখানে, একটু দাঁড়াতে পারি না, আমার পা জ্বলে যাচ্ছে ওই জায়গায়। এটা কেমন বাপ নামে কলঙ্ক? এটা কাপুরুষে না, এটা তো কাপুরুষ। পাঁচটা সন্তান আছে, একটা ছয়টা সন্তানের বাপ হয়ে তুই এতটুক নয় বছরের বাচ্চাকে কাজ করতে পাঠায়। আমি এর সন্ধান জানি না, এতদিন আমি শুধু এর সন্ধান খুঁজছি, একে কোথায় পাবো কোথায় পাবো। আজকে আমি কোথার থেকে ওইখান থেকে মোবাইল নাম্বার নিয়ে এখানে আসছি। চক কোন জায়গায় ছিলেন জানো?
তোমার পারি।
সোয়ারপাড়ি। সোয়ারপাড়ির থেকে মোবাইল নাম্বার নিয়ে ওখানে যে পাইনি, এবার এখানে আমি সন্ধান আসছি বৃষ্টি, ঝড় বৃষ্টির মাধ্যমে। এই শিশু নির্যাতন গুলো বন্ধ করতে হবে বাংলাদেশ থেকে। প্রতিটা মানুষ জেগে উঠুন, শিশু নির্যাতন যেন বাংলাদেশে না থাকে, প্রতিটা ঘর থেকে জেগে উঠুন। এটা রাখেন, নেন, আমি টাকা দিয়ে যাচ্ছি, বুঝছো? এগুলো নেন, নেন, এই বাচ্চাদের পিছনে খরচ করবেন, একে আর বিক্রি করবেন না, বুঝছেন? কথা দিচ্ছেন? বলেন দেশবাসী, আমি কথা দিচ্ছি, আমি ওর নিজের মা হয়ে উঠবো,
দেশবাসী, আমি কথা দিচ্ছি, আমি নিজের মা হয়ে উঠবো।
আমি আর সৎ মা হব না।
আমি আর সৎ মা হব না।
আপনারা যদি আমাকে ক্ষমা দৃষ্টিকে দেখবেন
আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমার সন্তানদের পাশে দাঁড়াবেন সবাই।
আর আমার সন্তানদের পাশে দাঁড়াবেন সবাই।